চাকদাহ বনগ্রাম রোডে সতীশচন্দ্র স্কুলের সামনে এই সাপটি পার হতে গিয়ে রাস্তায় একটা গাড়ি চাপা পড়ে, লেজের কিছুটা অংশ। তারপর একটা জুতোর দোকানে ঢুকে যায়, আমরা গিয়ে সাপটিকে রেস্কিউ করি। এটা পরিবেশের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সাপ, আমাদের এরিয়ায় এখন পাওয়াই যায় না বলতে গেলে, আগে প্রচুর পরিমাণে দেখা যেত। বাংলায় বলে লাউডগা, ইংলিশে ভাইন স্নেক, সাইন্টিফিক নেম হচ্ছে Ahaetulla nasuta। এই সাপটি থেকে মানুষের কোনো ক্ষতি নেই। সাপটি মৃদু বিষ সম্পূর্ণ, মাইল্ডলি ভেনামাস। এদের সাথে প্রচুর ভুল ধারণা আছে, যেমন এরা মানুষের চোখ তুলে নেয়, কপালে কামড়ায়। যেহেতু এটা ট্রি স্নেক প্রজাতির মধ্যে, এরা যেহেতু গাছে থাকে, অনেক সময় মানুষের ভুলবশত লাউ গাছের মাচা বা ইত্যাদি জায়গার থেকে ফুল তুলতে গিয়ে কোনো সময় মানুষের কামড় খেতে পারে, কিন্তু কামড় খেলেও কোনো ভয়ের বিষয় নেই। যেহেতু এরা উঁচু জায়গা থেকে কামড়ায়, সেই জন্য মানুষের থেকে একটা ভুল ধারণা, এরা চোখ তুলে নেয়, কপালে কামড়ায়। এরা গাছে ছোট ছোট টিকটিকি, গিরগিটি, ছোট পাখি, পোকামাকড় খেয়ে থাকে। সম্পূর্ণ নির্বিষ নয়, এটা মৃদু বিষ সম্পন্ন। এদের যে বিষের প্রকার, এটা মানুষের পক্ষে ক্ষতিকারক নয়। টিকটিকি, গিরগিটি এদের পক্ষে ক্ষতিকারক। আমাদের এরিয়ায় আগে পাওয়াই যেত না, এখন অনেকদিন বাদে একটা দেখা গেল। লেজে একটু চোট আছে, একে ট্রিটমেন্ট করে আবার পরিবেশে ছেড়ে দেওয়া হবে। খুব সুন্দর একটা সাপ।